দিনের এতেকাপ, শবে কদরের এই দোয়া, কান্নাকাটি, কোনো কিছুর মেয়াদ রইল না, সব ছিঁড়া ফালাইলা। এই 24 ঘন্টার ব্যবধান, 24 ঘন্টাও বুঝি ওষুধের মেয়াদ থাকে না। কি রোজা রাখলো, কি করলো বলেন? আহা, কেমনে বসে গেলেন টেলিভিশনের সামনে? ওই চাচারা, কেমনে আবার শুরু করে দিলেন বিড়ি সিগারেট? কেমনে আবার শুরু করে দিলেন গালিগালাজ? কেমনে আবার শুরু করে দিলেন টেলিভিশনে নর্তকীর নাচ গান দেখে? আহা চাচা, আর কতগুলো রমজান দিলে আপনি বদলাবেন? আর কতটা শবে কদর দিলে আপনি বদলাবেন বলেন? এইটাই আমার ওয়াজ, এটাই আমার বক্তব্য। এই যে কয়জন যুবক ছেলে আছো, তোমাদেরকেও বলি ভাইয়া, বলো আমার ভাই, ইনসাফের সাথে বলো মিয়া, যদি বিবেক থাকে, যদি মুসলমান মায়ের ঘরে জন্ম নিয়ে থাকো, তো বলো মিয়া, এই অসভ্যতার শেষ কবে? এই নাচ গান আর নর্তকী জিনা ব্যভিচারের দৃশ্য দেখা আর আমাদের এই মা মেয়েদের বেপর্দা চলার শেষ কবে? শেষ আসবে, হয় আখেরাতে নয়তো দুনিয়াতেই, যেদিন আল্লাহর গজব আসবে, যেদিন বেঈমান কর্তৃক নির্যাতিত হবে, যেদিন কাফের কর্তৃক জুলুমের শিকার হবে, সেদিন চোখের পানিতে জমিন ভাসবে। হ্যাঁ, রঙের গুড্ডি উড়াইতেছে সবাই। বাবার কষ্টের টাকা, অভিভাবকের কষ্টের উপার্জন, এইভাবে বাজি ফুটাইয়া, গান বাজায়া, ডেকসেট বাজায়া, সব কিছু করে শেষ করে দিতেছে। এই জন্য আমি বললাম, লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ তাআলার প্রথম চাওয়া ছিল মাহে রমজান থেকে যে আমি তোমাদেরকে মুত্তাকি বানাবো, তাকওয়ার গুণ অর্জন হবে। আর তাকওয়া মানে অন্তরের ভিতরে মালাকা, যোগ্যতা আসা। যেই যোগ্যতা আসলে গুনাহ ছেড়ে দিতে সহজ হয়, নেক আমল করতে সহজ হয়। এইটাই আশাটা, এটা ছিল টার্গেট। এখন এটা যদি আমাদের অর্জিত না হয়, আমি যদি সেই আগের মতোই গুনায় অভ্যস্ত থাকি, কয়জনের সিদ্ধান্ত নিছেন যে আর মিথ্যা বলবেন না? কয়জনের সিদ্ধান্ত নিতে পারছেন বলেন যে আমি আর হারাম, সুদের লেনদেন, অবৈধ উপার্জন আর করব না? কয়জন নিজের স্ত্রী সন্তানের চরিত্র, পর্দা, এটার খবর নিলেন, সিদ্ধান্ত নিলেন, তাদের পরিবর্তন করাইলেন, করলেন বা তারা হলো? এটা দেখেন, তাইলে না বুঝবেন রমজানের মাকসাদ অর্জিত হয়েছে কিনা। নাহলে শুধু উপাস রাখা, শুধু স্ত্রী থেকে আপনাকে বিচ্ছেদ করা, এটা মাকসাদ ছিল না।
কোনো ব্যক্তিকে তার স্ত্রী থেকে এক মাস দূরে রাখা, আল্লাহ তাআলার এটাই তো মূল ইচ্ছা রমজান দ্বারা না? কোনো ব্যক্তিকে খাদ্য পানীয় থেকে বিরত রাখা, শুধু এটাই মূল উদ্দেশ্য আল্লাহর না? যে না তোরে খানার কষ্ট।